হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি গাছের কথা বলবো যার নাম আঙ্গুর গাছ। আজকের ভিডিওটি আঙ্গুর গাছের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি বাড়িতে আঙ্গুর রোপণ করতে পারেন এবং তা থেকে আপনার বাগানের সৌন্দর্য এবং ফল পেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তো চলুন শুরু করা যাক আঙ্গুর গাছের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা বিষয়ক ভিডিও। কিভাবে পাত্র মধ্যে আঙ্গুর বৃদ্ধি। পাত্রে আঙ্গুর বাড়ানো হল বারান্দা বা প্যাটিওর মতো অল্প জায়গায় এর তাজা ফলের গুচ্ছ উপভোগ করার সর্বোত্তম উপায়। আরও কি আপনি জৈব ফসল থেকেও লতা তৈরি করতে পারেন। আসুন এক নজরে দেখে নেওয়া যাক কিভাবে হাঁড়িতে আঙ্গুর বাড়ানো যায়। একটি পাত্র নির্বাচন। পাত্রে ক্রমবর্ধমান আঙ্গুরের জন্য একটি বড় এবং বলিষ্ঠ পাত্র চয়ন করুন যা এই শক্তিশালী লতাটিকে সমর্থন করতে পারে। একটি এক পাঁচ দুই শূন্য গ্যালন পাত্র যা কমপক্ষে এক ছয় এক আট ইঞ্চি গভীর এবং এক আট দুই চার ইঞ্চি চওড়া যথেষ্ট। একটি ছোট আকারের পাত্র দিয়ে শুরু করুন এবং তারপরে একটি বড় পাত্রে গাছটিকে আবার রাখুন। পাত্রের জন্য আঙ্গুরের সেরা জাতের সর্বোত্তম বিকল্প হল একটি বাগান কেন্দ্রে যাওয়া এবং এমন একটি বৈচিত্র্যের জন্য জিজ্ঞাসা করা যা পাত্রে এবং আপনার জলবায়ুতে ভালোভাবে বৃদ্ধি পেতে পারে। আপনি বেছে নিতে পারেন দ্রাক্ষালতা অনেক বৈচিত্র্য আছে, রোগ প্রতিরোধী এবং আপনার অঞ্চলে ভালোভাবে বৃদ্ধি পেতে পারে এমন একটি জাত বেছে নেওয়া অপরিহার্য। যাই হোক, আপনি পাত্রে প্রায় যে কোনো প্রকারের চাষ করতে পারেন, তবে পিক্সিয়ের মতো একটি বামন আঙ্গুরের চাষ বাড়ানো আপনাকে একটি পাত্রে আঙ্গুরের লতা প্রশিক্ষণের ঝামেলা থেকে বাঁচাতে পারে। পাত্রে আঙ্গুর রোপণ। দ্রাক্ষালতা রোপণের সর্বোত্তম সময় বসন্ত বা গ্রীষ্মের প্রথম দিকে। এই সময়ে রোপণ করা তুষারপাতের সংস্পর্শে ছাড়াই গাছটিকে সমস্ত মৌসুমে বৃদ্ধি পেতে সহায়তা করে। তবে আপনি যদি হিমমুক্ত গরম গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে বাস করেন তবে আঙ্গুরের লতা রোপণের সেরা সময় শীতকাল। ছাতা নিফেন প্রশিক্ষণ মেথো। গ্রেপভাইনের বৃদ্ধির জন্য প্রশিক্ষণ এবং সহায়তা প্রয়োজন। একটি পাত্রে আঙ্গুর বাড়ানোর সময় কাঠ বা প্লাস্টিকের লম্বা লাইটওয়েট ট্রেলিস বেছে নেওয়া ভালো। আপনি এটির জন্য একটি ট্রেলিসও ডেই করতে পারেন। একটি দ্রাক্ষালতা দীর্ঘ হয় এবং সমর্থন প্রয়োজন। আপনার যদি একটি আরবার বা পেরগোলার মতো কাঠামো থাকে তবে এটি আরও ভালো হবে। একটি দণ্ড বা একটি ফ্যান ট্রলেস মতো কিছু উপর দ্রাক্ষালতা প্রশিক্ষণ।
এছাড়াও আপনি ছাতা নিফেন প্রশিক্ষণ পদ্ধতি এর সাহায্যে একটি দণ্ডে লতাটিকে সমর্থন করতে পারেন। পাত্র মধ্যে ক্রমবর্ধমান আঙ্গুর জন্য প্রয়োজনীয়তা। অবস্থান অবস্থান রৌদ্রোজ্জ্বল, উষ্ণ এবং শুষ্ক একটি অবস্থান চয়ন করুন। যদি আপনার স্পটটি বিকেলে ছায়া পায়, তবে গাছটি এখনও ভালো করবে, তবে কমপক্ষে পাঁচ ছয় ঘণ্টা সূর্যালোক প্রয়োজন। গাছটিকে ভেজা, ছায়াময় এবং কম বাতাসের জায়গায় রাখা এড়িয়ে চলুন যেখানে বায়ু চলাচল নেই, কারণ এটি ছত্রাকজনিত রোগের প্রচার করে এবং আঙ্গুরের লতাটির চারপাশে ভালো বায়ু সঞ্চালন প্রয়োজন। মাটি। পাত্রে আঙ্গুর বাড়ানোর সময় ভারী বাগানের মাটি ব্যবহার করবেন না। পরিবর্তে একটি হালকা প্রোটিন মিশ্রণ ব্যবহার করুন যা ঢিলেঢালা, জৈব পদার্থ সমৃদ্ধ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ভালোভাবে নিষ্কাশন করে। জল দেওয়া। মাটিকে কিছুটা আর্দ্র রাখতে নিয়মিত এবং গভীরভাবে জল দিন, তবে অতিরিক্ত জল দেওয়া এড়ান। ভেজা, স্যাঁতসেঁতে মাটি গাছের জন্য ক্ষতিকর হতে পারে। নিষিক্তকরণ। বয়স্ক সার বা কম্পোস্ট দিয়ে পর্যায়ক্রমে গাছের পাশে পোশাক। প্রথম বছরে আপনি বসন্ত এবং গ্রীষ্মে একটি সাধারণ উদ্দেশ্য সার দিয়ে উদ্ভিদকে সার দিতে পারেন। পরের বছর থেকে ফুলের কুঁড়ি ফুটে উঠলে বসন্ত থেকে এমন সার দিয়ে গাছে সার দিতে শুরু করুন যাতে নাইট্রোজেন কম কিন্তু পটাশিয়াম ও ফসফরাস বেশি থাকে। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে ক্রমবর্ধমান আঙ্গুর। আঙ্গুর প্রকৃতপক্ষে নাতিশীতোষ্ণ ফল, তবে তাদের সম্পর্কে সবচেয়ে ভালো জিনিস হল তারা নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মমণ্ডলীয় উভয় অঞ্চলেই জন্মাতে পারে। খুব কঠোর গ্রীষ্ম বা আর্দ্রতা ছাড়া নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলগুলি ক্রমবর্ধমান আঙ্গুরের লতাগুলির জন্য সর্বোত্তম। দুটি গ্রীষ্মমণ্ডলীয় দেশ, ভারত এবং ব্রাজিল, বিশ্বের অন্যতম বৃহত্তম আঙ্গুর উৎপাদনকারী। অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় দেশ যেমন ইয়েমেন, থাইল্যান্ড, পেরু এবং তানজানিয়াও আঙ্গুর উৎপাদন করে, তবে অল্প পরিমাণে। এর মানে আপনি যদি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে থাকেন তবে আপনি এখনও আঙ্গুরের লতা চাষ করতে পারেন। আপনাকে শুধুমাত্র সঠিক বৈচিত্র্য খুঁজে বের করতে হবে যা আপনার এলাকায় সফলভাবে বৃদ্ধি পায়। তবুও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে খুব বেশি আর্দ্রতা বা ভারী বৃষ্টিপাত সহ অঞ্চলগুলি দ্রাক্ষালতা জন্মানোর জন্য কম উপযুক্ত, এবং আপনি যদি এইরকম প্রতিকূল জলবায়ুতে বাস করেন তবে আপনার উদ্ভিদ নিয়মিতভাবে ছত্রাকজনিত রোগে আক্রান্ত হবে এবং আপনি এটা আরও যত্ন করতে হবে। এটি ছাড়াও আপনি যে ফলগুলি পাবেন তা কম মানের হওয়ার সম্ভাবনা রয়েছে। পরাগায়ন পাত্রে আঙ্গুর বাড়ানোর সময় আপনাকে অবশ্যই জানতে হবে যে বেশিরভাগ আঙ্গুরের জাতগুলি সুর্বর এবং নিজেরাই ফল দেয়। তবে ফুল ফোটার সময় গাছটিকে আলতো করে নাড়ালে ফলন ভালো হয়। মালচিং। জমিতে জন্মানোর সময় দ্রাক্ষালতার মালচিং প্রয়োজন।
মাটি থেকে অত্যধিক জলের বাষ্পীভবন রোধ করতে এবং তাপমাত্রার ওঠানামা থেকে শিকড় রক্ষা করতে আপনি পাইনের ছাল, কম্পোস্ট বা নুড়ি দিয়ে পাত্রে মালচ করতে পারেন। এভাবে এটিও দুর্দান্ত দেখাবে। ওভার উইন্টারিং। কঠোর শীতের জলবায়ুতে আপনাকে গাছটিকে রক্ষা করতে হবে। এর জন্য আপনাকে সুপ্ত দ্রাক্ষালতাটিকে এর সমর্থন থেকে সরিয়ে দিতে হবে এবং এটিকে একটি উষ্ণ জায়গায় রাখা শুরু করতে হবে। এছাড়াও জল কমিয়ে দিন এবং এই সময়ের মধ্যে কোনো সার প্রয়োগ এড়িয়ে চলুন। রোগ এবং কীটপতঙ্গ। রোগের ক্ষেত্রে ছত্রাকজনিত রোগ যেমন কালো দাগ এবং পাউডারি মিলডিউ বিশেষ করে শুষ্ক ও উষ্ণ আবহাওয়ায় সম্ভব। কীটপতঙ্গে এফিডের মতো সাধারণ বাগানের পোকামাকড়ের দিকে নজর রাখুন। জাপানি বিটল, মথ এবং সূর্য পোকাও একটি সমস্যা হতে পারে। আঙ্গুর ছাঁটাই। ক্রমবর্ধমান মরশুমের শেষ না হওয়া পর্যন্ত রোপণের পর প্রথম কয়েক মাসে গাছটিকে ছাঁটাই করবেন না এবং এটিকে অবাধে বাড়তে দিন যাতে গাছটি একটি পাত্রে ভালোভাবে প্রতিষ্ঠিত হয় এবং এটি একটি শক্তিশালী মূল সিস্টেম বিকাশ করতে দেয়। শীতের শেষের দিকে থেকে বসন্তের শুরুতে সুপ্তাবস্থায় বৃদ্ধি ছেঁটে দিন যাতে মাত্র দুটি কুঁড়ি অবশিষ্ট থাকে। কুঁড়ি ট্রাঙ্কে ছোট প্রট্রুশনস হয়। এই ভারী ছাঁটাই করা খুব বেশি মনে হতে পারে, কিন্তু বসন্ত এবং গ্রীষ্মে এই কুঁড়িগুলির প্রতিটি একটি নতুন শাখায় বৃদ্ধি পাবে। আপনার ট্রেলিস অনুসরণ করতে বা ছাঁটাই এবং বাঁধার সাথে স্ট্যাক করার জন্য লতাটিকে প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রথম বছরটি উৎসর্গ করুন। পাত্রের সীমিত স্থানের কারণে মূল ট্রাঙ্ক থেকে শুধুমাত্র এক বা দুইটি শাখা বাড়ানোর চেষ্টা করুন। এছাড়াও ট্রেলিস থেকে দূরে যে কোনো দৌড়বিদদের ছেঁটে ফেলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছাঁটাই করা হবে যা আপনি শীতের শেষের দিকে সম্পাদন করবেন যখন গাছটি তার পাতা ঝরায়। এটি এমন একটি যার উপর ফল নির্ভর করে। আপনাকে গ্রীষ্মের ছাঁটাইও করতে হবে, যদিও এটি হালকা এবং বাধাহীন হওয়া উচিত, শুধু চিমটি করা এবং ছাঁটাই করা। দ্রষ্টব্য, দুই বছরের বেশি পুরানো আঙ্গুরের কাঠ ফল দেয় না, তাই আপনাকে সমস্ত পুরানো শাখাগুলি সরিয়ে ফেলতে হবে। আঙ্গুর সংগ্রহ করা। আপনার আঙ্গুর গাছের বয়স কমপক্ষে দুই তিন বছর হলে ফসল কাটা উচিত। সাধারণত আগস্টের শেষ থেকে অক্টোবরের শেষের দিকে যে কোনো সময় আঙ্গুর পাকে। ঠিক যখন এটি বিভিন্ন ধরনের এবং জলবায়ুর ধরনের উপর নির্ভর করে যেখানে আপনি তাদের বৃদ্ধি করছেন। আপনার আঙ্গুর ফসল কাটার জন্য প্রস্তুত কিনা তা খুঁজে বের করার জন্য তাদের স্বাদ নেওয়া। যদি তাদের স্বাদ মিষ্টি এবং সুন্দর হয় তবে সেগুলি বেছে নিন। যদি না হয় তাহলে আরও কয়েকদিন রেখে দিন। একবার আঙ্গুরের রং বদলাতে শুরু করলে সেগুলি সাধারণত এক থেকে তিন সপ্তাহের মধ্যে যে কোনো জায়গায় সঠিকভাবে পাকা হতে সময় নেয়। কতদিন এটি বিভিন্নতার উপর নির্ভর করে এবং জলবায়ু কতটা ভালো। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ঘরে আঙ্গুর ফলানো যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।
এই ধরনের অন্যান্য গাছপালা সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার গাছটি আপনার বাড়ির সৌন্দর্যই বাড়াবে না, বরং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাস এবং ফলও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।